2026-এ এসে একটা বিজনেস গ্রো করা নিয়ে তেমন কোনো একটা কঠিন কাজ নয়। যে আগে আপনি একটা প্রোডাক্ট কিনতেন, যেমন ধরেন আমার এইটা প্রোডাক্ট, সো আমি কি করব, এটা সেল করব। সো আমার একটা পোস্ট দরকার যে এই প্রোডাক্টটা আমি সেল করব, এইটার জন্য একটা সুন্দর পোস্ট দরকার। অ্যান্ড আমি যদি ভিডিও কন্টেন্ট পাই, এটার জন্য একটা ভিডিও কন্টেন্ট দরকার। সো আমি আজকে আলোচনা করব যে কীরকম আপনি ভিডিও কন্টেন্টটা ফ্রি পাবেন এবং এই যে ফটো কন্টেন্ট যেটা বলে ফটো অ্যাড, সো দুটোটাই কীভাবে ফ্রিতে পাবেন, AI দিয়ে এইগুলো করা যায়। সো এগুলো সম্পর্কে আজকে কথা বলবো। ধরেন 2025-26-এ এসে আপনি একটা বিজনেস ওপেন করলেন, সেখান থেকে মাসিক মিনিমাম 50 থেকে 60 হাজার টাকা আয় করা তেমন একটা কঠিন কাজ না এখন। সো আপনি বলতে পারেন যে কিভাবে, এটার অনেক উদাহরণ আপনি মার্কেট প্লেসে দেখতে পারেন। মার্কেট প্লেস বলতে ফেসবুক মার্কেট প্লেস দেখতে পারেন, আর যে ইনস্টাগ্রাম মার্কেট প্লেস, এগুলোতে দেখতে পারেন যে কি হচ্ছে যে আমার প্রোডাক্টটা এটার জন্য আমি এটা পোস্ট করব ফেসবুক বা ইনস্টাগ্রাম মার্কেট প্লেসে পোস্ট করব। এর জন্য আমার কি দরকার যে একটা কোয়ালিটিফুল পিকচার, বিভিন্ন ধরনের কোয়ালিটিফুল পিকচার যেগুলা আমরা আজকাল কি করতে পারি, AI দিয়ে জেনারেট করতে পারি। আমরা নর্মাল একটা ক্যামেরা দিয়ে এটা ফটো শুট করব, দেন হচ্ছে গিয়ে কি করব যে একটা AI tools বেছে নেব। আমি সবাইকে সাজেস্ট করব জেমিনি ইউজ করার জন্য। জেমিনি ভালো কোয়ালিটিতে পিকচার আপলোড করতে পারে বা তৈরি করে দিতে পারে। সো জেমিনিতে আপনি গিয়ে সুন্দর করে একটা প্রম্পট লিখলেন। সো এখানে আরেকটি সুবিধা করে দেই আপনাদেরকে, আপনি যদি জেমিনিতে প্রম্পট না লিখতে পারেন, আপনি কি করতে পারেন, চ্যাট জিপিটিতে গিয়ে একটা সুন্দর করে প্রম্পট সাজিয়ে নিতে পারেন। দেন হচ্ছে জেমিনিতে আপলোড এই প্রম্পটটা দিতে পারেন, তাহলে দেখবেন অনেক সুন্দর সুন্দর পিকচার সে আপনাকে দিয়ে দিচ্ছে। সো ভিডিও কন্টেন্টের ক্ষেত্রে আপনি আরেকটা টুলস ইউজ করতে পারেন, অ্যাড ক্রিয়েটিভ। এটা খুব জনপ্রিয় একটা টুল। সো এই টুলটা ইউজ করতে পারেন। এখানে 2 থেকে 3 হাজারের মতো ফেক ইনফ্লুয়েন্সার আছে, যাদেরকে দিয়ে আপনি আপনার প্রোডাক্টটার অ্যাড তৈরি করে নিতে পারেন। সো এখানে কিভাবে তৈরি করবেন, সেমলি আপনাকে সুন্দর একটা প্রম্পট দিতে হবে যে সে এই প্রোডাক্টটা হাতে ধরে রাখবে এবং বলবে যে কিছু এটা সম্পর্কে কিছু সুন্দর কথা বলবে। এইরকম প্রম্পট দিলে আপনাকে এই AI গুলো সুন্দর করে একটি ভিডিও কন্টেন্ট তৈরি করে দিতে পারে। সো এগুলা একটা সেলসের বিজনেসের জন্য খুব পপুলার এবং কমন থিংস, কজ এগুলা ধরো একটা কোয়ালিটিফুল ফটো পিকচার, একটা প্রোডাক্টের কোয়ালিটিফুল পিকচার এবং ভিডিও একটা প্রোডাক্ট সেল করতে 100%-এর মধ্যে 99% কাজ করে। সো এই জিনিসটা খুবই খুবই কার্যকারী একটা জিনিস। সো যারা যারা ছোটখাটো বিজনেস করতে যাচ্ছেন, তারা এই জিনিসগুলো অ্যাপ্লাই করে দেখতে পারেন। আল্লাহ হাফিজ।